ভাই, এই দুনিয়ায় বিনা পরিশ্রমে ভিক্ষা পর্যন্ত মেলে না। তার জন্য রোদে পুড়তে হয়, দু চারজনের কথা শুনতে হয়। আর তুই ভাবছিস জীবন সহজ? না ভাই, রাত জাগতে হবে। দুনিয়া তোর উপর হাসবে, তিরস্কার করবে, কিন্তু তুই পরিশ্রম করে যা তোর স্বপ্নের জন্য। কারণ এটাই একমাত্র পথ যা তোকে সব দিতে পারে যা তুই চাস। যদি কিছু বড় করতে চাস, তবে ভয় ছাড়, আলসেমি ছাড়, বাহানা দেওয়া বন্ধ করো, ইতিহাস তৈরি করো, না হলে ভিড়ের অংশ হয়ে হারিয়ে যাও। এখন সময় উঠে দাঁড়ানোর, এখন সময় কিছু করে দেখানোর। তোমার জীবনে কেউ তোমাকে সফলতার উচ্চতায় পৌঁছে দিতে আসবে না, কেউ তোমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে না, আর কেউ তোমার হাত ধরে সাফল্যের সিঁড়ি পর্যন্ত নিয়ে যাবে না। তুমি এখানে একাই এসেছিলে, আর যদি তুমি আজ কাঁদছ, তবে তুমি একাই কাঁদছ। এই দুনিয়া শুধু বিজয়ীদের চিনে, পরাজিতদের নয়। তুমি ভাবছ কেউ তোমাকে বুঝবে, কেউ তোমার সমস্যাগুলো অনুভব করবে, কেউ তোমাকে বিনা পরিশ্রমে সাফল্য দেবে। ভুলে যাও, এই দুনিয়ায় কেউ তোমার জন্য অপেক্ষা করছে না। যদি তোমার স্বপ্ন পূরণ করতে চাও, তবে তোমাকে নিজেকেই উঠে দাঁড়াতে হবে, নিজেকেই লড়তে হবে, নিজেকেই পড়তে হবে। যদি তোমার মনে হয় যে পরিশ্রম ছাড়াই কিছু পেয়ে যাবে, তবে তুমি সবচেয়ে বড় ভুল করছো। আজ যারা তোমাকে দুর্বল মনে করে, তোমাকে উপেক্ষা করে, তোমার পরিশ্রম নিয়ে হাসাহাসি করে, কাল ঠিক তারাই তোমার নাম নেবে। কিন্তু তখন যখন তুমি নিজের যোগ্যতা প্রমাণ করে ফেলবে। তবে এই যোগ্যতা ঘরে বসে বসে তৈরি হবে না। তোমাকে দিনরাত লড়তে হবে, নিজের ভেতরের সেই আগুন জ্বালিয়ে রাখতে হবে। প্রতিদিন তোমার সামনে দুটি পথ থাকে, হয় তুমি নিজের পরিস্থিতির সামনে কাঁদবে, নয়তো সেগুলো বদলানোর সাহস রাখবে। এই দুনিয়া তোমাকে পড়ে যেতে দেখতে চায়। তোমার বন্ধুরা, তোমার আত্মীয় স্বজন আর এই সমাজ, সবাই শুধু তোমার সংগ্রাম দেখবে, কিন্তু কেউ তোমাকে হাত ধরে তুলতে আসবে না। আর এটা ভেবেও থাকো না যে তোমার সংগ্রাম কেউ দেখবে। তোমার রাতের নিদ্রাহীনতা, তোমার ঘাম, তোমার কঠোর পরিশ্রম কেউ দেখবে না। কিন্তু যখন তুমি জিতবে, তখন এই দুনিয়ায় তোমাকে স্যালুট করবে। যদি তোমার মনে হয় যে তোমার সময় নিজে থেকেই আসবে, তবে শুনে রাখো, তোমার সময় তখনই আসবে যখন তুমি তাকে আনার জন্য শেষ নিঃশ্বাস পর্যন্ত পরিশ্রম করবে। কেউ তোমাকে কিছু ফ্রিতে দেবে না, তোমাকে ছাড়িয়ে নিতে হবে, তোমাকে লড়তে হবে। যতক্ষণ না সাফল্য তোমার হাতে আসে, ততক্ষণ শান্তিতে বসে থাকবে না। যখন তুমি ঘুমোচ্ছিলে, তখন কেউ না কেউ জেগে আছে তোমার স্বপ্নকে সত্যি করার জন্য। যখন তুমি আলসেমি করছো, তখন কেউ না কেউ ঠিক তোমার জায়গা পাওয়ার জন্য কঠোর পরিশ্রম করছে। আর যখন সে তোমাকে পেছনে ফেলে সামনে বেরিয়ে যাবে, তখন তুমি কাঁদবে, অজুহাত দেবে, নিজের ভাগ্যকে দোষারোপ করবে। কিন্তু আসল সত্যিটা হলো, সে পরিশ্রম করেছে আর তুমি শুধু ঘুমিয়েছিলে। তুমি ভাবছো যে তোমাকে আবার সময় দেওয়া হবে, তুমি দ্বিতীয়বার সুযোগ পাবে। না, তা কখনোই পাবে না। এই দুনিয়ায় আজ যে সুযোগ তোমার সামনে আছে, সেটাই তোমার সবচেয়ে বড় সুযোগ। যদি তুমি এই সুযোগ হারাও, তবে কোনো গ্যারান্টি নেই যে এমন সুযোগ আবার আসবে।
প্রতিদিন তোমার সামনে দুটি পথ থাকে, হয় আরাম করো, না হয় অজুহাত দেখাও আর নিজের জীবন এইভাবেই নষ্ট করে দাও। নয়তো তোমার স্বপ্নের জন্য এত পরিশ্রম করো যে এই দুনিয়া তোমাকে আজীবন মনে রাখবে। আজ যদি তুমি নিজেকে পরিশ্রমে বাধ্য না করো, তাহলে কাল এই দুনিয়া তোমাকে ব্যর্থ বলতেও এক মুহূর্ত দেরি করবে না। এই দুনিয়ায় কেউ তোমাকে কিছু ফ্রিতে দেবে না। তুমি যেটা চাও তা তোমাকে নিজেকেই কাড়িয়ে নিতে হবে। দেখো, আজ কেউ তোমার নাম নেয় না, কেউ তোমাকে জিজ্ঞাসা করে না, কেউ তোমার সম্মান করে না, কারণ তুমি এখনো সেই উচ্চতা অর্জন করনি। কিন্তু যেদিন তুমি পরিশ্রম করে নিজের নাম তৈরি করবে, সেদিন এই একই মানুষরা তোমার নাম নিয়ে করতালি দেবে। এখন সিদ্ধান্ত তোমার হাতে। তুমি কি তাদের ভিড়েই দাঁড়িয়ে থাকতে চাও যারা তোমার ব্যর্থতার অজুহাত খোঁজে, নাকি তাদের মধ্যে থাকতে চাও যাদের নাম ইতিহাসে লেখা হয়? ভাগ্যের দোষ দেওয়া বন্ধ করো, পরিশ্রমের পথ ধরো। যতক্ষণ না তোমার নাম শুনে মানুষ উঠে দাঁড়ায়, ততক্ষণ পরিশ্রম করে যাও। এটা ভাবো না যে কেউ তোমার সঙ্গ দেবে, কেউ তোমাকে পথ দেখাবে না। পথ নিজেকেই তৈরি করতে হয়, আর যে নিজে পথ তৈরি করে সে দুনিয়ার উপর রাজ করে। আজ কেউ তোমাকে গুরুত্ব দিচ্ছে না, কেউ তোমাকে প্রশ্ন করছে না। পরিশ্রম করো, কারণ তোমার কাজই তোমাকে সেই জায়গায় পৌঁছাবে যেখানে তুমি বসার আগে কেউ বসার সাহসও করবে না। তুমি কাঁদতে থাকবে, মানুষ হাসতে থাকবে। তুমি পড়ে যাবে আর তারা তোমার উপহাস করবে। কিন্তু যেদিন তুমি জিতবে, সেদিন এই দুনিয়ায় তোমাকে স্যালুট করবে। আজ কেউ তোমাকে জিজ্ঞাসা করে না, কেউ তোমার নাম নেয় না, কারণ তোমার পরিশ্রম এখনো অসম্পূর্ণ। যেদিন তোমার পরিশ্রম সম্পূর্ণ হবে, সেদিন তারাও তোমার নাম নেবে যারা তোমাকে দুর্বল মনে করেছিল। কিন্তু মনে রাখো, এটা সহজ হবে না। তোমাকে পুড়তে হবে, তোমাকে তাপ সহ্য করতে হবে, যতক্ষণ না তোমার ঘাম রক্তে পরিণত হয়, যতক্ষণ না তোমার হাড় ব্যথায় চিটকাতে থাকে, যতক্ষণ না তোমার শরীর তোমাকে বলে এবার থামো, ততক্ষণ থামবে না। তোমার কষ্ট কেউ বুঝবে না, তোমার ব্যথা কেউ অনুভব করবে না। কিন্তু যেদিন তুমি এই যন্ত্রণার মধ্য দিয়ে পার হয়ে যাবে, সেদিন এই দুনিয়ায় তোমাকে দেখার জন্য লাইনে দাঁড়াবে। তোমার সামনে মাত্র দুটো পথ আছে, হয় এই অবস্থাতেই পড়ে থাকো, নয়তো উঠে দাঁড়াও এবং নিজের স্বপ্নকে সত্যি করো। যারা আজ তোমাকে ছোট মনে করে, তোমাকে দুর্বল বলে, তোমাকে নিচু দেখায়, তুমি কি সত্যি তাদের কথাকে সঠিক প্রমাণ করতে চাও, নাকি এমন জবাব দিতে চাও যাতে তাদের কণ্ঠ চিরদিনের জন্য থেমে যায়? তুমি কে সেটা তোমাকে নিজেকেই ঠিক করতে হবে। নিজের ক্ষমতা নিজেকেই তৈরি করতে হবে, নিজের সম্মান নিজেকেই অর্জন করতে হবে।
আর এটা পরিশ্রম ছাড়া সম্ভব নয়। যদি তুমি তোমার মা বাবার মুখে হাসি দেখতে চাও, তবে পরিশ্রম করো। যদি তুমি তাদের জবাব দিতে চাও যারা তোমাকে পড়ে যেতে দেখেছিল, তবে পরিশ্রম করো। যদি তুমি নিজের অবস্থান এত উঁচু করতে চাও যে মানুষ তোমার নাম সম্মানের সঙ্গে নেয়, তবে পরিশ্রম করো। প্রতিদিন তোমার নিজেকে শুধু একটাই প্রশ্ন করা উচিত, আজ কি আমি এত পরিশ্রম করেছি যে আমার ভাগ্য বদলে যেতে পারে? যদি উত্তর না হয়, তাহলে তোমার কোনো অধিকার নেই নিজের পরিস্থিতির জন্য কাঁদার। মানুষ তোমাকে নিচে নামানোর চেষ্টা করবে, তোমার উপহাস করবে, তোমাকে ছোট দেখানোর চেষ্টা করবে, কিন্তু যেদিন তুমি ঝড় হয়ে উঠবে, সেদিন এই মানুষগুলোরাই গর্বের সাথে তোমার নাম নেবে। মনে রাখো, যখন তোমার খারাপ সময় এসেছিল, তখন কতজন তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, কতজন তোমাকে নিয়ে উপহাস করেছিল, কতজন তোমাকে ব্যর্থ বলে দূরে সরিয়ে দিয়েছিল। তোমার কি মনে আছে সেই মুখগুলো যারা তোমাকে পড়ে যেতে দেখে হাততালি দিয়েছিল, যারা চাইতো তুমি কখনো সামনে এগোতে না পারো? এখন সময় এসেছে তাদের জবাব দেওয়ার। কিন্তু এই জবাব কান্নাকাটি করে নয়, এই জবাব পরিশ্রমের মাধ্যমে পাবে। যখন তুমি রাতের ঘুম ত্যাগ করে নিজের স্বপ্নের জন্য জেগে থাকবে, যখন তুমি প্রতিটি কষ্টকে নিজের শক্তিতে রূপান্তরিত করবে, যখন তুমি নিজেকে এত যোগ্য করে তুলবে যে এই দুনিয়া তোমাকে থামানোর সাহস পর্যন্ত করবে না, তখনই তুমি সত্যিকারের জবাব দিবে। সংগ্রাম তোমাকে দুর্বল করছে না, বরং তোমাকে গড়ে তুলছে। এই দুনিয়া কেবল তাদেরই মনে রাখে যারা নিজেকে প্রমাণ করে, যারা কষ্ট সহ্য করে এগিয়ে যায়। যদি তোমার মনে হয় যে তোমার জীবন কঠিন, তাহলে তাদের কথা ভাবো যারা তোমার থেকেও খারাপ পরিস্থিতিতে আছে, কিন্তু তারা তবুও হার মানছে না। তোমার কি অধিকার আছে নিজের জীবনকে দোষারোপ করার? তোমার কি অধিকার আছে নিজের ভাগ্যের জন্য কাদার? শোনো, ভাগ্য নয়, পরিশ্রমী মানুষের আসল পরিচয় গড়ে তোলে। যে সংগ্রাম থেকে পালিয়ে যায় সে কখনো বড় হতে পারে না। যে কষ্টকে ভয় পায় সে কখনো জয়ী হতে পারে না। যে কষ্ট সহ্য করতে জানে না সে কখনো সাফল্যের স্বাদ আস্বাদন করতে পারে না। আজ তোমাকে কেউ চেনে না, কেউ তোমার নাম জানে না, কেউ তোমাকে সম্মান দেয় না। তাহলে পরিশ্রম করো, নিজেকে এত যোগ্য করে তুলো, যখন তুমি কোনো জায়গায় পৌঁছাবে তখন মানুষ উঠে দাঁড়িয়ে তোমাকে স্বাগত জানাবে। তোমার ভিতরের যে আগুন আছে তাকে নিভতে দিও না। নিজের কষ্টকে নিজের শক্তি বানাও, নিজের সংগ্রামকে নিজের অস্ত্র করো, কারণ এটাই সেই অস্ত্র যা তোমাকে এই পৃথিবীর রাজা বানাবে। এখন আর নয় অজুহাত, আর নয় অপেক্ষা, আর নয় কান্নাকাটি। এখন সময় এসেছে নিজেকে প্রমাণ করার সময় এসেছে, এই দুনিয়াকে নিজের ক্ষমতা দেখানোর সময় এসেছে। এত বড় কিছু হওয়ার যে তোমার নাম শুনেই মানুষ উঠে দাঁড়িয়ে যায়। তুমি ভাবছো যে তোমাকে দ্বিতীয়বার সুযোগ দেওয়া হবে, কেউ তোমাকে হাত ধরে সফলতার পথে নিয়ে যাবে?
ভুলে যাও, এই পৃথিবীতে কেউ কারো জন্য কিছু করে না। যদি তোমাকে নিজের স্বপ্ন পূরণ করতে হয়, তবে সেটা তোমাকে নিজেকেই অর্জন করতে হবে। তুমি প্রতিদিন এই ভেবে ঘুমোতে যাও যে তোমার সময় আসবে, কিন্তু শোনো, তোমার সময় তখনই আসবে যখন তুমি দিনরাত পরিশ্রম করে তাকে নিয়ে আসবে, যখন তুমি নিজের ঘুম, আরাম আর সব দুর্বল দিয়ে তাকে শক্তিতে পরিবর্তন করবে। মনে রাখো, এই দুনিয়ায় তোমাকে কেউ কিছু ফ্রিতে দেবে না। এই পৃথিবীতে তোমাকে নিজের জায়গা নিজেকেই তৈরি করতে হবে। তোমাকে এতটাই কঠোর পরিশ্রম করতে হবে, যখন তুমি কোনো ঘরে প্রবেশ করবে তখন সবাই তোমাকে দেখে নিজেদের চেয়ার ছেড়ে দেবে। তুমি পরিশ্রম করতে ভয় পাচ্ছ কেন? ভাবছো যেটা তোমার পক্ষে সম্ভব নয়? তুমি কি তোমার স্বপ্ন ভুলে গেছো? সেই মানুষগুলোকে তুমি ভুলে গেছো যারা তোমাকে দুর্বল মনে করেছিল? সেই দিনগুলো ভুলে গেছো যখন তোমার পাশে কেউ ছিল না? সেই প্রত্যাখ্যানগুলো, সেই ধাক্কাগুলো, সেই ব্যর্থতাগুলো ভুলে গেছো? যদি তুমি আজ ক্লান্ত হয়ে পড়ো, যদি আজ তুমি হার মেনে নাও, তাহলে বুঝে নিও তুমি সেই মানুষদের সঠিক প্রমাণ করে দিলে যারা কোনোদিন তোমাকে সফল হতে দেখতে চায়নি। এখন সিদ্ধান্ত তোমার, আরাম চাই নাকি সম্মান? এখন সিদ্ধান্ত তোমার, ঘুম চাই নাকি জয়? বাহানা চাই নাকি স্বপ্ন? এখন আর থামার সময় নেই, আর হার মানার সময় নেই। এখন জ্বলতে হবে, পুড়তে হবে, লড়তে হবে, ঝড় হয়ে উঠতে হবে। তাই পরিশ্রম করো, যতক্ষণ না তোমার নাম শুনে মানুষ উঠে দাঁড়ায় ততক্ষণ পরিশ্রম করো। কারণ ভাগ্যের থেকেও বড় যদি কিছু হয় তাহলে তা হলো পরিশ্রম। নিজের খেয়াল রেখো। যদি তুমি আমাদের সাথে যুক্ত হতে চাও তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। ধন্যবাদ।